শুভ শুভ পঞ্চমী গাইস। পঞ্চমীর বিকেলে বেরিয়ে পড়ছি ফ্যামিলির সাথে, দেখা যাক কি কি মণ্ডপের পূজা ঘোরা হয়। তো কেমন লাগছে একটু রেটিংটা আমার আউটফিটটা?
আউটফিটটা খুবই সুন্দর, কিন্তু তোকে
মিষ্টি লাগছে একটু আগেই বলছিলি, এখন আবার চেঞ্জ করছিস কেন?
ভালো লাগছে।
পাগলুকে করছিস মিস?
হুম, খুব।
কতটা? তো আমরা পাগলুকে তো মিস করছি, বাট ও আমাদের বোধহয় মিস করছে না, কারণ হ্যাঁ, তো লাস্ট ব্লগেই দেখলে যে ও বালুরঘাট চলে গেছে, তো সেই জন্য এখনো অব্দি পঞ্চমী উইশ করেছে, তারপর থেকে আর বাকি কোনো ওর পাত্তা পাওয়া যাচ্ছে না আর কি, মানে ফুল বিজি হয়ে গেছে।
হ্যাঁ, কারণ ও তো আছে বালুরঘাটে, আর মানে যথাযোগ্য খাবার দাবার খাচ্ছে।
তো ঠিক আছে, সেজন্য আমরা ওকে দেখিয়ে পঞ্চমীতে বেরিয়ে পড়ছি। তো কাজ শেষই হয় না, আমরা চলো চলো বলেই যাচ্ছি, তো মা বেরোচ্ছেই না, তাড়াতাড়ি চলো এবারে চলো। এত গরম গাইজ, এই কয়দিন এত গরম পড়েছে আর কি বলবো। এখন আবার আকাশটা দেখছি অরেঞ্জ কালারের হয়ে গেছে, তো ভয়ই লাগছে যে আবার বৃষ্টি আসবে নাকি। বৃষ্টি যদি আসে তাহলে পরে সেটারও প্রোটেকশন নেওয়া আছে, কারণ আমরা ছাতা নিয়েই বেরোচ্ছি। প্লিজ বৃষ্টি যদি না হয় তাহলে পরে আবার কয়েকটা মণ্ডপ অন্তত দেখতে পাবো। আর মা আজকে আমাদের সাথে ফার্স্ট বেরোচ্ছে, তো মা আজকে ফার্স্ট ঘুরতে পার হাওয়া একটু হাওয়া হাওয়া হচ্ছে, সেজন্য ভালো লাগছে। আর এদিকে টোটো চলে এসছে। সাইডেড শু মনে হচ্ছে না কত পার্সেন্ট, আর ঠিক আছে,
বাইরে আজকে একটু হাওয়া দিচ্ছে, এটা ভালো।
হ্যাঁ এটাই ভালো। আমার লাইটের এই অবস্থা। আমাদের সাথে বেরিয়ে কেমন লাগছে মা?
সাইকেলটা ইয়ে
সাইকেল নিয়ে কি করবা তুমি? কি বললা বলো? ভালো লাগছে?
লাগছে।
হুম
ওয়েদারটা সুন্দর বলো, ওয়েদারটা খুব সুন্দর এখন হাওয়া দিচ্ছে তো।
হুম, সেজন্য আমরা একটু পরে চা খাবো। তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি, না পরে দেখা যাবে। তো মাকে এই জামাটা আমি দিয়েছি, তো কেমন লাগছে? ওপরে কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই তো লাগছে মনে হয়।
হ্যাঁ ভালোই লাগছে, নাইস।
তোমরা আমার যেই ভ্লগই দেখো না কেন সেখানে দিশারিকে দেখতেই পারবে, কারণ আমার পাড়ার পুজো।
প্যান্ডেল কেমন লাগলো?
ভালো লাগছে।
তো এখন দিশারি ক্লাবে এসে একশো টাকার কোশ্চেন জিজ্ঞাসা করবো মাকে, আমাদের দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগছে?
তা আমি আর
একদম বলার চেষ্টা করো না,
দুজনকেই মিষ্টি লাগছে।
আবার মাদের ডিপ্লোম্যাটিক অ্যান্সার।
মাদের চোখে মেয়েরা তো সবসময় সুন্দর,
হুম, বাট ছোট মেয়েরা একটু বেশি সুন্দর হয় তাই না আমাদের চোখে?
সেটা তো আদরের। বড় বড় জন হয় ভালোবাসা, ছোট জন হয় আদর।
আবার ভালোবাসার কিসের
এটা যে কোথা থেকে মুখস্থ করে আসছে বুঝতে পারছি।
ঝাড়া।
ভীষণই চা প্রেমী আমি, তাই আজকেও সেটা বাদ দিইনি। চা অর্ডার করা হয়েছিল, সাথে ছিল টোস্ট বিস্কুট, দারুণ লাগছিল। বাড়ির সবার সাথে চা এনজয় করছিলাম, চা চা মন তো হচ্ছিলই, তো পঞ্চমীতেও চা বাদ যায়নি, আজকেও আমরা চা খেয়েছি। তো সবাই বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম একসাথে, ফ্যামিলি টাইমটা আলাদাই, আর ফ্যামিলির জন্য অবশ্যই টাইম বার করা উচিত। পঞ্চমীর বিকেলে কিন্তু চা, আড্ডা এগুলো একদম ম্যান্ডেটারি বিষয়।
আর আমার দিদিও বাধ্য হয়ে হাসছে, কারণ ওকে আমি হাসতে বলেছি। এরপরেই আমরা চলে এলাম রায়কত পাড়ার পুজো দেখতে। তো দেখো পুরো গ্রিন গ্রিন বানিয়েছে, কতগুলো চারা গাছ যে আছে, আর একটা খুব সুন্দর মেসেজ দেওয়া হয়েছে যেটা সবসময় আমরা জেনে থাকি, বৃক্ষরোপণ।
চারাগাছি চারাগাছ প্রপার থিমই শুরু।
তো দিদিও এটাই বলছিল, ও পুরো গ্রিনই পরে এসছে, তো পুরো ওর ড্রেসটাও থিমের সাথে যাচ্ছে। এখানে কিন্তু একটা আলাদাই ফ্রেশ ভাইব ছিল। আমার কিন্তু মণ্ডপটা বেশ ইউনিক লেগেছে এবং খুব সুন্দর। এখানে মূর্তিটাও ভীষণ সুন্দর, জাস্ট দেখতে থাকো। এরপর যথারীতি ক্ষণে ক্ষণে তো পাই খিদা, তাই চলে এলাম শান্তিপাড়াতে ধোসা খেতে, কারণ এখানকার ধোসাটা বেশ জনপ্রিয়। তাই পনির ধোসা আমি অর্ডার করেছিলাম, দুটো অর্ডার করেছিলাম, যেটার প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি। তো অর্ডার করে অপেক্ষায় ছিলাম অধীর, কারণ আমার প্রচণ্ড পেয়েছিল খিদে। তো এরপরেই চলে এলাম আরেকটা মণ্ডপে, যেটা হলো পুলিশ লাইনের সামনে। তো এটাও আমার বাড়ির কাছেই, মানে হাঁটা পথেও আসা যায়। তো দেখো কত সুন্দর করেছে মণ্ডপটা, বেশ কিন্তু সুন্দর। এরপরে ভেতরে চলো ঢুকে দেখা যাক কেমন হয়েছে এখানকার মূর্তিটা। কি তোমাদেরও লেগেছে না দারুণ? আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে এখানকার মূর্তিটা। এই মূর্তিটা কিন্তু বেশ সুন্দর ছিল। মণ্ডপের দিক থেকে যদিও বা আগের মণ্ডপটা বেশি সুন্দর ছিল, কিন্তু যদি ঠাকুরের কথা বলি তাহলে কিন্তু এই ঠাকুরটা আমার অনেক মিষ্টি লেগেছে। আমি কিন্তু একবারে সব মণ্ডপ কভার করছি না, আমি আস্তে আস্তেই মণ্ডপ হপিং করছি, কারণ আমার নিজেরও ভালো লাগে যে আমি সব মণ্ডপই টাইম স্পেন্ড করব গিয়ে এবং দেখব চারদিকটা ভালোভাবে। এই জন্যই আমি টাইম নিয়ে দেখছি।
কেমন লাগলো সু পুজোটা?
খুব সুন্দর, স্পেশালি মায়ের মুখটা তো খুব অপূর্ব লাগছে, মায়ের মূর্তিটা
হ্যাঁ, মেন আকর্ষণ এটাই, এখানে মায়ের মূর্তিটা খুব সুন্দর।
মেন আকর্ষণ এটা। অপূর্ব।
সো ফাইনালি এরপরে চলে এসেছি বাড়িতে, ধোসাটা খুলে এবার খাওয়া শুরু করবো। তো দেখতেই পাচ্ছ আমি তো ফুল রেডি খাওয়ার জন্য, আর ধোসা খেতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, তোমরা তো পুজো দেখা শুরু করেছো নাকি? তো তোমাদের কেমন লাগছে জলপাইগুড়ির পুজো আমাকে কমেন্ট করে জানিও, আর কোন প্যান্ডেলটা তোমাদের এখনও অবধি বেস্ট লেগেছে সেটাও জানিও। তো নেক্সট আরও ভিডিও আসছেই পুজোর জন্য, সো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, তোমাদের কোনটা লেগেছে সবচেয়ে বেস্ট সেটাও কমেন্ট করো, কোন প্যান্ডেলটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে। আর তোমাদের সাজেশনে যদি কোনো প্যান্ডেল থেকে থাকে তাহলে আমাকে জানিও, তাহলে আমি নেক্সট সেখানেই যাবো। সো টাটা আজকের জন্য, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।